আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বন্ধুগণ আশাকরি করি আল্লাহ রহমতে সকলে ভালো আছেন তো আপনাদের জন্য আমি আর একটা বইয়ের পিডিএফ নিয়ে হাজির হয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এই বইয়ের পিডিএফ টা খুবই সুন্দর একটা কিলের বইয়ের পিডিএফ তো যারা এই পিডিএফ টা নিতে চাচ্ছেন আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন এবং এখান থেকে স্ক্রিনশট দিবেন আমাকে অথবা এই বইয়ের নামটা দিবেন মাত্র মূল্যে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে থাকুন ফিডএফ দেখেন দেখার পরে যদি আপনার পছন্দ হয় না যে এটা আমার কাজে লাগবে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন অযথা মেসেজ করে বিরক্ত করবেন না এবং যে আমার বিশ্বাস হচ্ছে না আপনি ফিরিয়ে ফাটান আমি তারপরে টাকা দিব এরকম কোনো কথা বলবেন না আপনি পরিপূর্ণ এখানে ফিডিওটা দেখেন দেখার ফলে যদি পছন্দ হয় এবং বিশ্বাস হয় যে না এই ফিডিওটা সত্য আছে এবং আমি পাবো